মাকসুবুড়ি, মাকসুবুড়ি, তুমি কি খুঁজছো? পাখি খুঁজছো? মাকসুবুড়ি, দেখুন বন্ধুরা, আমার মাকসুবুড়ি আজকের একা, তার প্রেমিকও আসেনি আর ঝগড়ুটে বোনও আসেনি। জানেন বন্ধুরা, কালকের মাকসু ভামের সাথে মারামারি করেছিল। একটা কথা আপনাদের বলি, কালকের মাকসু ভামের সাথে মারামারি করেছে, ভামটাকে আহত করেছে, করে পাঁচিল দিয়ে চলে গেছে। আমি ভিডিওটা করে দেখাতে পারিনি, কিন্তু এখন মাকসুকে দেখিয়ে দিচ্ছি। এই মাকসুই আমার কালকে ভামের সাথে মারামারি করছে। তোমার বয়ফ্রেন্ড এখনও আসেনি, তার সময় হয়নি, সে তো এখনও অন্য জায়গায় আছে, এখনও ঘুরছে কার সাথে। তুমি এখন চুপচাপ এই রোদ্দুরে আর বেরিও না, এখানে হাওয়া খাও। তোমার রাগিনীর বোন আসেনি, ও আসুক, তারপর ওর সঙ্গে একটু মারামারি করবে, করে তারপর বাড়ি যাবে। কেমন আছেন? আমার মাকসুও বলছে সবাইকে কেমন আছেন এই গরমে সবাই? সবাই বেশি করে জল খাবেন। আর মাকসুও বেশি করে একদম জল খায় না, বিড়াল খুব কম জল খায়। তাই জন্য আপনাদের বাড়িতে এরম যদি বিড়াল থাকে যারা জল কম খায়, তাদের ধরে ধরে জল খাওয়াবেন এবং পারলে একটু ওআরএসের জল করে খাওয়াতে পারেন, কারণ শরীরের জলের গরমের সময় তো ঘাম হয়, মানুষের যেরকম ঘাম হয় ওদেরও জল শরীর থেকে কমে যায়। এবং জল যদি কমে যায় আপনারা একটা কাজ করবেন, দেখে নেবেন এই ঘাটটাকে ধরে, মাকসু দেখাও, এই দেখুন এই ঘাটটা যদি এরম ছেড়ে দিলে বসে যায় তবে জানবেন এর জল আছে শরীরে। কিন্তু যদি ওইটা এরম তুলে, এরকম তুলে যদি এরম ধরে থাকেন, দেখবেন চামড়াটা যদি এরম উঁচুই হয়ে থাকে, তাহলে জানবেন ওদের শরীরে জল নেই, জল অনেক কমে গেছে। তাহলে আপনারা ওদের ধরে ধরে জল খাওয়াবেন বেশি করে। গরমে খুব করে জল খাওয়াবেন, শীতেতেও জল খাওয়াতে হয়, কারণ শীতকালে একদমই খায় না, গরমকালে তবুও একটু তেষ্টা পায় খায়, কিন্তু শীতকালে তো একদমই খায় না। যাদের বাড়িতে এরম পোষ্য আছে তারা অবশ্যই জল খাওয়াবেন, আর বাটি করে জল রেখে দেবেন যাতে ওরা নিজেরাও একটু খেতে পারে। আর আমার মাকসু তো লক্ষ্মী মেয়ে, সেই জন্য এখন ও রাগিনী বোনকে খুঁজছে আর দু চোখকে খুঁজছে ওর বয়ফ্রেন্ডকে। কিন্তু আজকের এই এমন বিচ্ছিরি মার্কা রোদ উঠেছে, যার জন্য কেউই আসেনি, দুপুরবেলাতে এমনিই আসে না এখন। তো বন্ধুরা চলুন ওরা সবাই আসুক, তারপর আমি আবার নতুন করে ভিডিও করে আপনাদের ওদের প্রেজেন্ট করব। টাটা, চলুন।
দেখে নিন বিখ্যাত টমির কুখ্যাত কাজ কারবার। ও যেই আসছে ও সঙ্গে সঙ্গে দাঁত বার করে হ্যাঁ হ্যাঁ করছে। এই তোকে কে ডাকতে বলেছে? ও তো ওর মতন আসছে, তুই শুধু একা খাবি। এই তুমি একটু বসো না, তোমার এই দাঁত বার করানোর জিনিসটা আমার একদম ভালো লাগছে না। একটা ভিডিও করতে দাও না, মাঝখানে এসে দাঁতটা বার করে থাকো। একটু বসো, ওখানে গিয়ে বসো, বসো এই জায়গাটা বসো। আমি এক টাইমে আদর করবো, সবাইকে আদর করবো, যাওয়ার সময় আদর করে দেবো। দেখেছেন, এ ওকে ওখানে বসতে দেবে না। ওর কাজ বার হলো ও এখান থেকে আসবে না, এইটুকুনি জায়গা হলো ওর, ওর রাজত্ব। রাজত্বটা একটু বন্ধ করো।
বুঝলে? এই যে দেখো ভদ্রলোক, এই হলো ভদ্র, বসতে বলেছি বসেছে। টমি, টমি, এই টমি শোন, তুই বন্ধুদের সঙ্গে একটু কথা বল না, তোর এত সুন্দর কথাবার্তা বল। এই দেখো দেখো বন্ধুরা দেখো টমিকে দেখো শুয়ে পড়েছে ধাবাস করে। ও তো মিনু দিদি আর আসছে না, টমির সঙ্গে দেখা হচ্ছে না, টমির খুবই মনটা খারাপ। এত মন খারাপ করলে হবে না বাবা। টমি যখন মিনু দিদি আবার তুমি উঠে চলে এসছো, দেখেছেন বন্ধুরা কোনো কথাই বলতে দেয় না, মাঝখানে এসে এন্ট্রি করে, আর ও দাঁত বার করে ওই এ করে ঝগড়া করে। কাক ধরবি যা, কাক ধর, ওখানে একটা কাক এসছে, দেখতে দেখো ছুঁচো, ছুঁচো ধরা হয়ে গেছে, ছুঁচো খেয়ে ও কাহিল হয়ে গেছে। ছুঁচো তো ধরতে, এই টমি তুই মাঝখানে এমন এমন দৃশ্য দেখাস সেগুলো মানে বলার মতন নয়। হ্যাঁ ভালোই তো আদর করে দিচ্ছি, ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, মানিক ছেলে, হিরে ছেলে, মতি ছেলে, আর কত ছেলে আছে আর আমার মনে পড়ছে না কি ছেলে তুই, তুই আমার কালো ছেলে। সব বসে আছে গরমে, খাওয়া দাওয়া করেছে, করার পর এখন দাঁত বার করে বসে আছে, দাঁত বার করা কালাচা। মুখটা দেখো তোমার এক ধেরে মূর্খ হয়ে যাচ্ছে, সামনে হচ্ছে না, সামনেটা একটু দেখাও, সামনেটা দেখাও, দেখো বন্ধুরা। আরে চুলকে যাবে, ও তো সারা জীবন ওইটাই একটাই রোগ আছে। হ্যাঁ এবার যাও, কাক ধরতে যাচ্ছেন, যান, ওকে নিয়ে যান, কালাকেও নিয়ে যাও। এই ল্যাজ কাটা এদিকে শোন, এই দেখি ল্যাজ কাটার কাছে একটু যাই। চলুন বন্ধুরা, আমাদের থেকে জল পড়ে যাচ্ছে পাম্পের। এই সকালকে হাই বলো, ও বাবা হাই বলো, হাই বলো। পাম্পের জল তুলছিস নাকি এখানে বসে আছিস এমন ভাবে মনে হচ্ছে যেন জল তুলছিস। তাও দেখেছেন বন্ধুরা এরা আমার কাজ করে দেয়, কত লক্ষ্মী ছেলে জানেন, এরা তো খুবই লক্ষ্মী, শুধু মাঝে মাঝে একটু দাঁত বার করে ফেলে না। বসে আছে টমি ওখানে। এই হাতটা ধরেন না, আপনার সাথে একটু কিছু কথা আছে, আপনাকে তো ভালো করে দেখাই না। এই যে আপনি কি দিয়ে দাঁত মেরেছেন একটু বলবেন? আমা এলিয়ে শুয়ে পড়লেন কেন? এই যে এলিজাবেথ, এদিকে তাকান, উঠুন উঠুন উঠুন, আর ঘুমাবেন না, এত ঘুম কিসের? চোখগুলো দেখুন, সারা রাত্রি তো জৌরদাসীর মতন ঘুরে বেড়ায় চারদিকে। দেখি তোর গা হাত পা পোকা আছে কিনা দেখি। না না, তুই তো একদম পরিষ্কার। তুই কি দিয়ে সাবান মাখিস? লাক্স না বডি ওয়াশ কি মাখিস? তোর গা এত চকচক করে। আর ওইটা কি দিয়ে মাখে? ও গোবর দিয়ে মাখে, বলে গোবর।
দেখুন মিনু বসে আছে এখানে। এই মিনু, মিনু, এই মিনু, মিনু এখানে বসে আছে রাস্তার ধারে। ওখানে যেহেতু কালা বসে আছে না, কিছু করবে না।
হ্যাঁ মিনু, মিনু এই পাড়া থেকে আসে, এই দিক থেকে। হ্যাঁ মিনু আয়। বন্ধুরা মিনু চলে যাচ্ছে। হ্যাঁ মিনু, মিনু আয়।
বিখ্যাত মিনু সুন্দরী এসে হাজির হয়ে গেছে বন্ধুরা, দেখুন মিনু ওপরে উঠে বসে আছে। আমি হাত ওপরে তুলে আছি জগন্নাথের মতন। আমি আর ছবি তুলছি, মিনু ওপরে বসে ঘুমাচ্ছে। দেখুন কি অবস্থা আমার। এই মিনু, তোর ঘুমটা একটু বন্ধ করে নিচে না। দেখছেন বন্ধুরা, মিনুকে দেখুন কিরকম ঘুমাচ্ছে বসে বসে। তার মূল কারণ ও খাচ্ছিল, সেই সময় বিঘ্ন ঘটিয়ে দিয়েছে আর একজন, সে হলো আমাদের কালাচাঁদ। কালাচাঁদ এখন বসে আছে, কারণ ও যদি ওখান থেকে নামে তাহলে তোকে গাপ করে ধরবে। নামিস না, ওখান থেকে পালা। কালা, তোকে দেখেছিস, কালা ধরবেই আজকে। তুই এখান থেকে পালা মিনু, আর বসে থাকিস না। মিনু ওখান থেকে লক্ষ্য করছে কালাকে, আর কালাও লক্ষ্য করছে মিনুকে, কখন নামবে। এদের ঝগড়া জীবনে কোনোদিন থামবে না, শেষ হবে না। তুই এরকম ঝাপসা মেরে যাচ্ছিস কেন? আর তুই ঝাপসা মারবি কি, আমার ক্যামেরা মার্কা ফোনই ঝাপসা মেরে যাচ্ছে। তো বন্ধুদের টাটা কর, তুই আবার ঝাপসায় চলে যাচ্ছিস। সোজায় আয়, সোজায়। তো এবার বন্ধুরা আমরা শেষ করছি আমাদের ভিডিও আজকে দুদিনকার মতন। টাটা। মিনু চোখ খুলেছে, এই যে মিনু চোখ খুলেছে। তো চলুন বন্ধুরা, রাত হয়ে গেছে, গাছে ফুরফুরে হাওয়া দিচ্ছে, মিনু দোতলায় বসে বসে হাওয়া খাচ্ছে। তো চলুন টাটা। গেছে দেখ বন্ধুরা আগুন, কারণ এখন খাচ্ছে আমাদের মাকসু, তাই মিনু রেগে গিয়ে হয়ে যাচ্ছে কাংসু। দেখছে বারবার মুন্ডু ঘুরিয়ে, Minu এবার দেবে মাকসুর মুন্ডু উড়িয়ে।
Oh my god.
এই মাকসু তাড়াতাড়ি খা, রাত্রিবেলা এসেছে দুজনের সঙ্গে, আবার সে আমার ছাদ থেকে নামা হয়ে গেছে, ওকে দেখেই ছাদ থেকে নেমে পড়েছে। সে বেচারি একটু বিস্কুট খেতে আসে। তুই তো দুবেলা দুমুঠো ভাত পাস, ও কখন আসবে বল? সকালে আসবে তুই এসে হাজির হোস, বিকেলে আসবে কালু দাদারা এসে হাজির হয়, সন্ধেবেলা আসবে তুই যাস না, ওখানে বসে থাকিস। তাহলে ও কখন আসবে টাইমটা তাহলে একটু বলে দে, দয়া করে বল। এ মিনু, মিনু রে, এ মিনু, মিনুর কান দেখেছেন একবারে এরম এরম করে নড়ছে। মিনু এখন মাকসুর খাওয়া দেখছে, মাকসু খাচ্ছে। মাকসু মাকসু এবার চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আর মাকসু মাঝে মাঝে মিনুকে দেখছে। এই দেখো মাকসু পিঁপড়ে যাচ্ছে, খেয়ে নাও তাড়াতাড়ি, কেউ আসবে না, তুমি খাও।
এই মিনু, দেখলেন যেন মিনুকে, ওমা ভয়তে ছড়িয়ে আসছে। ও বাবা, আবার আরেকজন। এবার আমার বাড়িতে ফায়ার ব্রিগেড লাগবে, কারণ মিনু দেখুন কি অবস্থা। কালাচাঁদকে দেখে কালাচাঁদ আসছে। আসো কালাচাঁদ আসো।
Oh my God.
মিনুকে দেখুন বন্ধুরা, ফায়ার ব্রিগেড লাগবে এবার আমার বাড়িতে। ফায়ার ব্রিগেড দেখো প্লিজ সবাই বন্ধুরা, ফায়ার ব্রিগেড দেখো। এবার তো একটা তুমুল ঝগড়া হবে মিনুর সাথে কালাচাঁদের মারামারি। কালা, তুমি কেন রাত্রির বেলা এসে হ্যাঁ হ্যাঁ করছো? তোমার ওই হ্যাঁ হ্যাঁটা বন্ধ করো। এই তুমি ওপরে ওঠো, গাছের ওপর, ঝগড়া বাবা করো না, তোমাদের আবার থামাতে গিয়ে আমার আবার না কিছু হয়ে যায়। এই যে ঝগড়াটা থামাও। এই কালাচাঁদ, তুই রাত্রিবেলা তোর এই লাইটের জন্য দেখাও যাচ্ছে না তোর মুখ। এই এই আসো কাছে এসো, হ্যাঁ লাইট থেকে সরে আসো। এই তো ভদ্রলোক, দাঁত বার করলেই হবে, খরচা আছে। দেখলে হবে মিনুকে, মিনুর পিছনে তাড়া না করলে হবে বলো না? তাহলে এইগুলো খাবে তুমি? দেখো মাংসকে খেতেই দিলে না তুমি, আবার তুমি এসে এইগুলো খাবে? ওমা এমা, তুই তো কাল থেকে meow হয়ে যাবি রে, ম্যাউদের বিস্কুট খাচ্ছিস। কালাচাঁদ, তুমি কি এবার meow চাঁদ হয়ে যাবে? meow চাঁদ। হ্যাঁ বা মিনু দেখছে ঘুরিয়ে। এই মিনু, একে আদর করছি দেখ। মিনুকে দেখুন কিভাবে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, যে ভোল্টেজ স্টেবিলাইজার। ওমা মিনু ঝাপসা হয়ে যাচ্ছিস কেন মাঝে মাঝে রে? তোর আর দোষ কি, আমার ফোনের দোষ। চল এই কালাচাঁদ, তোমাদের বাবা ঝগড়া আটকাই, পরে ভিডিও করব। চলো বাবা, চলো চলো, ভালো ছেলে, চলো চলো। এই মিনু বাড়ি যা, তোকে না হলে মারবে কালাচাঁদ, দাঁত বার করে আছে দেখ একেবারে। চল চল চল, পালা মিনু পালা।